দাঁতন দু নম্বর ব্লকের প্রধান সমস্যা ছিল বেহাল রাস্তাঘাট। এই সমস্যা সমাধানে কাজে এলো আমার পাড়া আমার সমাধান প্রকল্প। একশো পঁয়তাল্লিশটি বুথের প্রতিটি বুথেই রাস্তা তৈরির জন্য বরাদ্দ হলো প্রায় দশ কোটির বেশি অর্থ। বৃহস্পতিবার কয়েকটি নতুন রাস্তা উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো পাড়ায় সমাধানের কাজ। খুশি এলাকার মানুষজন। বৃহস্পতিবার সবড়া এলাকাতে বেশ কয়েকটি রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিডিও অভিরূপ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেকার আলী সহ অন্যান্যরা। বিডিও বলেন, ব্লকের মূল সমস্যা রাস্তাঘাট, আর তাই প্রশাসনের পক্ষ থেকে পাড়ায় সমাধান কর্মসূচিতে রাস্তাঘাট সংস্কারের বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এবারে ব্লকের একশো পঁয়তাল্লিশটি বুথের প্রত্যেকটিতে রাস্তা তৈরি করা হচ্ছে, পাশাপাশি অন্যান্য কাজও করা হবে। আশা করছি এতে সাধারণ মানুষকে অনেকটা সুরাহা দেওয়া হবে। দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কথা তিনি দিয়েছিলেন, সেই মতো দশ লক্ষ টাকা অনুদানের মধ্য দিয়ে প্রত্যেকটি বুথে রাস্তাঘাটের কাজ শুরু হয়ে গিয়েছে। আগামী দিনে আরো উন্নয়ন হবে গ্রাম বাংলায়।
দাঁতন টু ব্লকের সবড়া অঞ্চলের পঞ্চান্ন নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান আজ থেকে আমরা চালু করছি এবং প্রত্যেকটা কাজ আমরা ইন্ডিভিজুয়ালি চালু করছি এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব ইফতিকার আলী সাহেব আছেন, আমাদের সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে এলাকার মানুষ আছে এবং এলাকার মানুষ খুব খুশি যে আমরা প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক এরকম ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো করছি। আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের অনারেবল চিফ মিনিস্টার ম্যাডামের একটি স্বপ্নের প্রকল্প এবং বুথ ভিত্তিক, আপনারা সবাই জানেন যেখানে বুথ ভিত্তিক দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা বুথের সার্বিক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এবং সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে যাতে ভালো করে হয় তার জন্য তৎপর করে আমরা প্রশাসন থেকে শুরু করে সবাই একসঙ্গে আমরা এনশিওর করছি যাতে বুথের সমস্ত রাস্তা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে স্কুল, যে যে বুথের যে ইনফ্রাস্ট্রাকচার সমস্যা সেগুলো যাতে দ্রুত আমরা সমাধান করতে পারি। আজকের এটা আমরা শুভ সূচনা করলাম সবড়া পঞ্চান্ন নম্বর অঞ্চল দিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি যেটা বলেন সেটা করেন, তাহা আবার প্রমাণ হলো। আমরা এখন দাঁড়িয়েছি সবড়া চার নম্বর অঞ্চলে পঞ্চান্ন নম্বর বুথে, দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির ষাটটি অঞ্চলে সবড়া চার নম্বর অঞ্চল একটি অঞ্চল। প্রতিটি বুথে দশ লক্ষ টাকা অলরেডি আমাদের সব টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। আমি ঠিকাদার ভাইদেরকে ধন্যবাদ জানাই, ওরা বিচলিত হয়নি, ওরা আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখে কাজ চালু করে দিয়েছে। আপনারা শুনেছেন অলরেডি টাকা ট্রেজারিতে ঢুকে গেছে, কাজ আমাদের চালু হয়ে গেছে। আজকে শুভ উদ্বোধন করলেন আমাদের সবার প্রিয় বিডিও সাহেব আছেন, এখানে জনপ্রতিনিধি আছে, সাদেক আছে, মফিলদা আছে, সবাই আছেন, বশিরবাবু সহ যে ঠিকাদার বাবু পেয়েছেন তাকেও ধন্যবাদ জানাই, সহ এই পাড়ার মানুষদেরকেও ধন্যবাদ। এই পাড়ার মানুষের খুবই হাসছিল, এক হাঁটু কাদা ছিল এখানে, ওনারা হাসছেন। ওনাকে আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা গর্বিত, আমরা বাঙালি, তার সঙ্গে আমরা গর্বিত, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যাই হোক, আর কিছু বলছি না সেটা। আমি সবাইকে আবার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.